বড়াইগ্রামে ট্রাক মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে নিহত ছয়। বিস্তারিত। নাটোরের বড়াইগ্রাম উপজেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ছয়জন নিহত ও দুইজন আহত হয়েছেন। বুধবার সকাল দশটার দিকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের ওপর এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে পাঁচজন নারী ও একজন পুরুষ রয়েছেন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, রাজশাহী থেকে ঢাকাগামী একটি মাইক্রোবাস বনপাড়া এলাকায় পৌঁছালে বিপরীতমুখী একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই পাঁচজন নিহত হন। আহত অবস্থায় দুইজনকে উদ্ধার করে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় আরও একজন নারীর মৃত্যু হয়। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম শারেয়ার জানান, প্রাথমিকভাবে নিহত ও আহতদের পরিচয় নিশ্চিত করা যায়নি। তবে ধারণা করা হচ্ছে তারা সবাই মাইক্রোবাসের যাত্রী ছিলেন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য রাজশাহীতে পাঠানো হয়েছে।
প্রশাসন কিন্তু এখানে এসেছেন এবং গাড়ি সহ সেই লাশগুলো কিন্তু উদ্ধার করেছেন এবং রাস্তা ক্লিয়ারে কিন্তু কাজ চলছে। দর্শক, আমি যেমনটি বলছিলাম আমরা।